আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি আজ আপনাদের সাথে শেয়ার করব খুবই মজার একটা তরকারি। তো এই তরকারিটা কিন্তু খেতে অসম্ভব মজা লাগে। তো প্রথমে এখানে আমি একটা পাতিলে নিয়ে নিব পেঁয়াজ ও কাঁচামরিচ কুচি। এখানে আমি বেশ খানিকটা পেঁয়াজ ও কাঁচামরিচ কুচি নিয়েছি। তারপর দেবো স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, অল্প পরিমাণ জিরা বাটা ও রসুন বাটা। এবার এই সবগুলো উপকরণ আমি হাত দিয়ে ভালোভাবে মেখে নিব। আর অবশ্যই কিন্তু এটা ভালোভাবে মাখতে হবে। তো বেশ খানিকক্ষণ মেখে নেওয়ার পর পেঁয়াজটা যখন নরম হয়ে আসবে তখন আমি এখানে দিয়ে দেবো সয়াবিন তেল। সয়াবিন তেল দিয়ে আবারও ভালোভাবে মেখে নিব। আর এই তরকারিটা কিন্তু একটু ঝাল ঝাল হলে ভালো লাগে খেতে। এরপর এখানে দিয়ে দেবো পালং শাক। এখানে আমি পালং শাকগুলো আগে থেকে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তো পালং শাকগুলো দিয়ে আমি পেঁয়াজ মরিচের সঙ্গে ভালোভাবে মেখে নিব। আর অবশ্যই কিন্তু এই মাখার কাজটা ভালোভাবে করতে হবে। তো হাতে মাখা চচ্চড়ি রান্না করার সময় মাখাটা যত ভালো হবে তরকারিটাও খেতে কিন্তু ততটাই মজা লাগবে। তো শাকটা এমনভাবে মাখতে হবে যেন দেখে মনে হবে যে অর্ধেকটা রান্না হয়ে গেছে। তো দেখেই বুঝতেছেন হয়তো কতটা সুন্দর হয়েছে মাখাটা। শাকটা যখন এরকম নরম হয়ে আসবে তখন আমি এখানে দিয়ে দেবো ধনিয়া পাতা কুচি। তো এখানে আমি বেশ খানিকটা ধনিয়া পাতা কুচি নিয়েছি। অবশ্যই কিন্তু এখানে ধনিয়া পাতা কুচিটা দেওয়ার চেষ্টা করবেন। ধনিয়া পাতা কুচিটা দিলে কিন্তু তরকারিটা খেতে অনেক মজা লাগে। এরপর আমি এখানে দিয়ে দিব কাতলা মাছ। এখানে আমি কাতলা মাছের পেটিগুলো নিয়েছি। আর এখানে অবশ্যই খেয়াল করবেন একটু বড় সাইজের মাছ নেওয়ার জন্য। তেলযুক্ত মাছ হলে কিন্তু অনেক মজা লাগে খেতে। তারপর এখানে আবারও সয়াবিন তেল দিয়ে ভালোভাবে মেখে নেবো মাছের সঙ্গে। তো তরকারিটা আমার মাখা হয়ে গেছে। এবার এখানে আমি অল্প পরিমাণ পানি দিয়ে তরকারিটা ঢাকা দিয়ে রান্না করে নিব। তো যেহেতু শাক রান্না করতেছি এই জন্য আমি পানিটা বেশি দিব না, অল্প পরিমাণ পানি লাগবে। তো তরকারিটা যখন এরকম বলক উঠে আসবে তখন আমি মাঝারি আঁচে তরকারিটা রান্না করে নিব। আপনারা চাইলে এটা ঝোল ঝোলও রাখতে পারেন কিংবা এটা একদম শুকিয়ে রান্না করে নিতে পারেন। তো আমি একটু শুকনো করে রান্না করে নিব। তো আমার রান্নাটা হয়ে এসেছে। যখন পানিটা শুকিয়ে যাবে আর তেলটা উপরে বোঝা যাবে তখন আমি এটা চুলা থেকে নামিয়ে নিব। তো তরকারিটা দেখে হয়তো বুঝতেছেন কতটা সুন্দর হয়েছে। আর এই পালং শাকের হাতে মাখা চচ্চড়িটা খেতে কিন্তু অসম্ভব মজা লাগে। যারা খেয়েছেন তারা তো অবশ্যই জানেন, আর যারা খাননি তারা একবার হলেও এই চচ্চড়িটা রান্না করে দেখবেন। আশা করি অনেক ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।